Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস সিক্সের ম্যাথমেটিক্স 11-র অধ্যায় সুষম ঘনবস্তু গঠন বিষয়ক জ্যামিতিক ধারণা। এগুলো ক্লাস সিক্সের হলেও ক্লাস ফাইভেরও লাগবে, ক্লাস সেভেনও লাগবে, এগুলো কমন জিনিস জানার দরকার। তো এই চ্যাপ্টারে প্রথম যে কথাটা আছে, ঘনবস্তু কাকে বলবো না, যার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা আছে তাকে আমরা বলবো ঘনবস্তু। দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা আছে তাকে বলবো ঘনবস্তু, বুঝতে পেরেছো? তো বিভিন্ন আকারের ঘনবস্তু, যাকে এবার প্রথমে আসছে আয়ত ঘনক বা সমকোণী চৌকট। আয়ত ঘনক বা সমকোণী চৌকট, এইরকম তোমরা ইট দেখেছো, ইট, ইট, জ্যামিতি বাক্স, বই, এই যে ছবি, এইরকম যে ছবি তাকে বলা আছে আয়ত ঘনক বা সমকোণী চৌকট। এই একটার সঙ্গে একটা দেখো 90 ডিগ্রি হয়ে আছে, এইগুলো দেখো 90 ডিগ্রি হয়ে আছে, বুঝতে পেরেছো? তাকে আয়তঘনক বা সমকোণী চৌকট। তাহলে আয়তঘনক বা সমকোণী চৌকটের উদাহরণ কি হবে? ইট, তারপরে বাক্স, বুঝতে পেরেছো? হারমোনিয়াম বাক্স টাক্স, হ্যাঁ, ইট, এগুলো হচ্ছে, আর বই, এগুলো হচ্ছে আয়তঘনক বা সমকোণী চৌকট। আয়তঘনক, আয়তঘনক বা সমকোণী চৌকট, আয়তঘনক বা সমকোণী চৌকট। এবার আসবো ঘনক। তোমরা যে লুডো খেলো, লুডোর যে ছক্কাটা, এটা লম্বাও যতখানি, চওড়াও ততখানি, উচ্চতাও ততখানি, এইরকম যখন ছবি হবে তখন তাকে বলা হবে ঘনক। লুডোর ছক্কা ঘনক, তাহলে এটা নাম আয়তঘনক আর এটা নাম ঘনক। উদাহরণ কি হলো? লুডো খেলার ছক্কা। এটার উদাহরণ কি হলো? এটার উদাহরণ কি হলো? ইট। আর এটা আছে কি? লুডোর ছক্কা, লুডো যে গুটি যেটা করা আছে লুডোর ছক্কা, বুঝতে পেরেছ? এবারে চোঙ বা বেলন, এই যে জলের পাইপ বা জলের বোতল এরকম দেখতে হয় নাকি? এটাকে বলে চোঙ বা বেলন, এটাকে বলে চোঙ বা বেলন। ছবি আছে, আয়তঘনকের ছবি আঁকো, ঘনকের ছবি আঁকো, চোঙের ছবি আঁকো, একে কি বলছে? চোঙ বা বেলন। একে বলছে চোঙ বা বেলন, চোঙ বা বেলন। তাহলে তোমরা এখানে তিনটে শিখলে, সমকোণী চৌপল বা আয়তঘনক, এটা হচ্ছে ঘনক এবং উদাহরণ। আর চোঙ বা বেলনের উদাহরণ কি বললাম? জলের পাইপ নাকি? হ্যাঁ, বুঝতে পেরেছো? বা জলের বোতল সাধারণত গোল এরকম লম্বাটে হয়, হ্যাঁ, এইগুলো বলা হচ্ছে চোঙ বা বেলন, সমকোণী চোঙ, ঘনক। এবারে আমরা যাব শঙ্কু। এবারে আমরা যাব শঙ্কু আর প্রিজম। শঙ্কু যখন দেখো এটা তিন কোণা করেছি, এটা তিন কোণা ছাড়া চার কোণাও হতে পারে, পাঁচ কোণাও হতে পারে। একটা ত্রিভুজ কি আঁকছি দেখো আমি খুব সুন্দর করে, একদম সহজে কি করে আঁকছি দেখো, খুব সুন্দর করে, কোনো বুদ্ধি লাগবে না। এর উপরের সাথে একটা স্কেল দিয়ে করবে, আমি তো হাতে করছি, এর উপরের সাথে এর উপরে যোগ করবে, এর এই ধারটার সাথে এর এই ধারটা যোগ করবে, আর এর এর সাথে এটা যোগ করবে, বুঝতে পারছো? এটা হয়ে গেল কি, এটা হয়ে গেল কি প্রিজম, প্রিজম, বুঝতে পেরেছো? এটা তুমি কি বলছি বুঝতে পেরেছো? আবার বলছি, এর এটা করবে, এটা করবে, এর উপরের সাথে এর উপরে, এর এটা একটু আগে পরে রাখলে ভালো হতো, এটাকে একটু তুলে দিই, এটা মানে ত্রিভুজটার ভূমিটা এরকম সোজা রাখবে না, হয় একটু এদিকে বাঁকা বা এদিকে বাঁকা রাখবে এই লাইনটা, বুঝতে পেরেছো? তাহলে এটার সাথে আমরা কোনটা করবো, এটা করবো, আর এই দুটোটার সাথে আমরা এটা করবো, বুঝতে পেরেছো? এটাকে বলা আছে কি বলা আছে প্রিজম। প্রিজম এই যে এই অংশগুলো, এই তলগুলো হচ্ছে আয়তক্ষেত্রের মতো। আয়তক্ষেত্র মানে কি, যার বিপরীত বাহু দুটো সমান, এটা যত বড় এটা তত বড়, আর এটা যত বড় এটা তত বড়, এই তলগুলো কি হবে আয়তকার। কিন্তু এগুলো কি বলে ভূমি, এই একটা ভূমি, এই একটা ভূমি। এটা ত্রিভুজের মতো হতে পারে, চতুর্ভুজের মতো হতে পারে, পঞ্চভুজের মতো হতে পারে, ষড়ভুজের মতো হতে পারে, বিভিন্ন হতে পারে। তাহলে প্রিজমের যে ভূমি দুটো কিরকম হয়, ত্রিভুজের মতো বা চতুর্ভুজের মতো বা পঞ্চভুজের মতো বা ষড়ভুজের, অর্থাৎ বহুভুজ, ত্রিভুজ বা বহুভুজ, ত্রিভুজ বা চতুর্ভুজ বা বহুভুজ, ঠিক আছে। এর উদাহরণ কি, এটা আবার চতুর্ভুজ হতে পারে, যেটা আমরা একটু ইট করিয়েছিলাম, কিন্তু লম্বাটা একটু বড় করে দিচ্ছি, লম্বাটা একটু বড় করে দিচ্ছি। এটার সাথে ও একটু একটু বাকি এটা, আচ্ছা মোটামুটি করে দিচ্ছি। এটার সাথে কি হবে, এটা যুক্ত হবে, এটার সাথে এটা যুক্ত হবে, এটার সাথে এটা যুক্ত হবে, এটার সাথে এটা যুক্ত হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এটা সোজা হবে, লাইনগুলো বাঁকা হয়ে গেছে, সোজা হবে। তাকে বলা হচ্ছে কি, যেমন লম্বা একটা ইটের মতো বা কাঠের টুকরো, চার কোনা কাঠের টুকরো, চার কোনা কাঠের টুকরো ইট, তাহলে এটা আয়তঘনক হচ্ছে আবার প্রিজমও হচ্ছে, বুঝতে পেরেছো? এটা আয়তঘনক হচ্ছে আবার প্রিজমও হচ্ছে, আয়তঘনক হচ্ছে আবার প্রিজম। একটু বাঁকিয়ে রাখলে তাহলে ছবিটা করতে পারবে, বুঝতে পেরেছো? এবার দেখো, এটার সাথে বলেছিলাম এটা, এটার সাথে বলেছিলাম এটা, এটার সাথে বলেছিলাম এটা, আর এটার সাথে বলেছিলাম এটা। খুব সুন্দর হয়েছে না? এই দেখুন, এগুলোকে বলা আছে কি, কি বলা আছে প্রিজম।
প্রিজম। তাহলে প্রিজমের উদাহরণও ইট হবে, আয়তঘনকের উদাহরণ। আবার যদি চতুর্ভুজ হয় ভূমিটা, আবার ত্রিভুজ হলে তখন ইট হবে না, পঞ্চভুজ হতে পারে। তবে তোমরা প্রিজমটা এটা করবে, এটা আয়তঘনকে করবে আর এটাতে প্রিজমে করবে, এটা করবে না, তোমরা এটাতে করবে। বুঝতে পেরেছো? এটা হয়ে গেল কি? প্রিজম। প্রিজম। এরপরে আমরা যাব পিরামিড। আমরা যাব পিরামিড। পিরামিড আবার বিভিন্ন রকমের হয়। পিরামিডের এই নিচটা ত্রিভুজের মতো হতে পারে, ধরো এখানে শেষ হবে। এবারে দেখো ভালো করে, এই সোজা টানছেন একটু কণাটা, এই সোজা না টেনে বিন্দুটা একটু দূরে দিকে দিয়েছি, দেখেছো? এটা হয়ে গেল প্রিজম। এটা এখানে লাগবে, আমি হাতে, তোমরা তো স্কেল দিয়ে করবে, আমি তো হাতে করছি বলে। এটা বলে কি বলা আছে? কি পিরামিড। কি বলা আছে? পিরামিড। মিশরের পিরামিডের নাম শুনেছো তোমরা। আবার এই নিচটা চার কোণাও হতে পারে, এই নিচটা চার কোণাও হতে পারে, এই নিচটা চার কোণা হতে পারে। ধরো এখানে শেষ, তাহলে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা যোগ করে দিলাম, দেখেছো? তাহলে পিরামিডের ভূমি তিন কোণা হতে পারে, চার কোণা হতে পারে, পাঁচ কোণা হতে পারে, মানে ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, বহুভুজ হতে পারে। বুঝতে পেরেছো? আর এই তলগুলো সবগুলো, এই তলগুলো দেখো, এই তলগুলো ত্রিভুজের মতো, ভূমি ছাড়া বাকি তলগুলো সব ত্রিভুজের মতো, ভূমি ছাড়া বাকি তলগুলো সব ত্রিভুজের মতো। আর প্রিজমের বাকি তলগুলো কি বলেছিলাম? আয়তক্ষেত্রের মতো। ভূমি ছাড়া বাকি তলগুলো প্রিজমের ক্ষেত্রে কি বলেছিলাম? আয়তক্ষেত্রের মতো। প্রিজমের ক্ষেত্রে বলেছিলাম ছবি আয়তক্ষেত্র, ভালো করে বুঝতে হবে, বুঝতে পেরেছো? প্রিজমের বাকি তলগুলো আয়তক্ষেত্রের মতো। তো এগুলো পরীক্ষায় আসে, প্রিজমের ছবি একদম আসবেই আসবে, পিরামিডের ছবি, আয়তঘনকের ছবি, ঘনকের ছবি, এগুলো তোমাদের একদম আসবেই আসবে পরীক্ষাতে। চোঙের ছবি, বুঝতে পেরেছো? এবারে আমরা যাব শঙ্কু। শঙ্কু, এই যে বরের টোপর, বিয়ের সময় দেখেছো বর যে টোপর পরে এরকম টাইপের গোল, এইখানটা ফাঁকা, মানে এখানটা গোল বৃত্তের মতো, বৃত্তের মতো, আর এটা পরপর করে উঠে গেছে, এটাকে বলে শঙ্কু। এটাকে কি বলছে? শঙ্কু। উদাহরণ কি হলো? বরের টোপর, বরের, বুঝতে পেরেছো, টোপর, বিয়ের সময় বরের যে টোপর পরে, বরের টোপর, শঙ্কু। আরো আছে, তোমরা যখন পেন্সিলটাকে কাটবে নাকি কাটার দিয়ে যখন কাটবে কিরকম দেখতে হয়? পেন্সিল আগাটা এরকম দেখতে হয়। এটা ধরো এটা পেন্সিল, এইখানটায় যে কেটে এরকম পেন্সিলের রসটা বেরোয়, মানে শীষটা বেরোয়, লেটটা বেরোয়, এরকম হয়। তাহলে অগ্রভাগটা, কাটা পেন্সিলের অগ্রভাগটা, এই দিকটা কিরকম? এই দিকটা হলো শঙ্কু, আর এই দিকটা কিরকম দেখতে? পেন্সিলটা এরকম দেখতে হয় তো, এটা হয়ে গেল বেলন, দুটো ছবি পেয়ে গেলাম পেন্সিল, কি দুটো ছবি পেয়ে গেলাম। আবার যখন কাটা হচ্ছে না পুরোটাই থাকছে কি বেলন, বুঝতে পেরেছি? এবার হচ্ছে পেন্সিলের অগ্রভাগ কি হচ্ছে। এবারে গোলক, ফুটবল যে খেলে তোমরা, ফুটবল যে খেলে গোলক, বুঝতে পেরেছো? গোলক। একটা তরমুজ কি হবে গোলক, হ্যাঁ, একটা লাউ, এটা কি হবে? সাধারণত গোল হয় না, মোটামুটি বোঝানোর জন্য বলছি, এটা কি হবে গোলক, বুঝতে পেরেছো? বেল, এটা হচ্ছে গোলক নাকি? শশা তো গোলক নয়, শশা গোলক নয়। তাহলে তোমরা যে ফুটবল খেলো বেল নয়, বুঝতে পেরেছো? এটা কাপ, এটা মনে করো ফুটবল, হ্যাঁ, এটা হচ্ছে গোলক, বৃত্ত নয় কিন্তু গোলক, গোলক। ফুটবল কিন্তু বৃত্ত নয়, গোলক, বুঝতে পেরেছো? এর হচ্ছে লং মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে। ঘনবস্তু মানে কি বললাম, কাকে বলে ওখানে বলেছিলাম, ঘনবস্তু কাকে বলবে? যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে ঘনবস্তু বলবে, বুঝতে পেরেছো? আর ওখানে বলেছিলাম ঘনক কাকে বলবে না, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান তাকে আমরা বলবো ঘনক। এগুলো আমরা শিখেছি। এবার বেলন কাকে বলবে না, যার দুটি তল সমতল আর একটি তল বক্রতল। দেখো চোঙ আমরা যে করি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাই এই দুটি তল সমতল, চোঙ না করে একটা ধরো গোল শশা আছে, একটা শশা আছে, এটা শশা আছে, শশাটা এটা মনে করো অনেক সময় শসা এরকম সোজা থাকে না, এরকম শশা থাকে তো সোজা। আমরা যদি এখানে কেটে দিই, এইখানে যদি কেটে দিই তাহলে কি হবে, শশার একটা গোল এইখানটায় সে সাদা সাদা মধ্যে বেরোবে, বীজ টিজ থাকবে আর এটা সবুজ থাকবে। শশা কেটে দিলাম, তাহলে এই অংশটা কিরকম দেখতে হচ্ছে, বৃত্তের মতো এবং সমতল। আর এই অংশটা কিরকম, শশা এই গোলটা কিরকম, এই যে চকটা, চকটা দেখো, চকের এই যে এটা কি, চকের এটা কি বক্রতল, কিন্তু চকের এই অংশটা কি সমতল, এইরকম। তাহলে চোঙ হচ্ছে একটি বক্রতল আর দুটি সমতল। এবার শঙ্কু, শঙ্কু পরে টোপরের কথা বললাম, বা কর্নেটো খাও তোমরা যে আইসক্রিম, যে কর্নেটো খাও, হ্যাঁ কর্নেটোর আইসক্রিম, নিচটা কিরকম সমতল আর উপরটা বড় করে দেখিয়ে গেছে। তাহলে একটি বক্রতল আর একটি সমতল, একটি বক্রতল একটি সমতল, এটা বক্রতল আর এটা সমতল, তাকে বলা আছে কি শঙ্কু। যেমন কি যেটা বলেছিলাম শঙ্কু, তারপরে টোপর, তারপরে কর্নেটো যে আইসক্রিম খাও তোমরা নাকি, এই শঙ্কু। আরো আছে রাজমিস্ত্রি রোলন, রাজমিস্ত্রি একটাই থাকে। অনেক সময় আমরা মশলা মুড়ি খাই, কাগজ এরকম করে বানিয়ে খাই, এইরকম হচ্ছে ব্যাপার। এবারে আমরা লুডো ছক্কার কথা যেটা বলেছিলাম, লুডো ছক্কার যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, বুঝতে পেরেছো? এবং তলগুলো একটির সঙ্গে আরেকটি হচ্ছে সমকোণে আছে, সমকোণে আছে। এটা কি সমকোণে আছে? এটার সাথে এটা সমকোণে নেই, সমকোণে নেই। এগুলো হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো আসে কাকে বলে, কয়টি তল ইত্যাদি। এবারে দেখো আমরা একটা ইটকে মাটিতে বসিয়ে যদি আকার তার চারধারে দিয়ে পেন্সিল দিয়ে টানি, এরকম একটা ছবি হবে। তাহলে কিরকম ছবি হচ্ছে? আয়তক্ষেত্রের মতো, বুঝতে পেরেছো? কিন্তু একটা লুডোর ছক্কাকে মাটিতে বসে যদি ছবি আঁকি কিরকম হবে? বর্গক্ষেত্র। এটা কি হচ্ছে? আয়তক্ষেত্র। এটা কি? আয়তক্ষেত্র। এটা কি? বর্গক্ষেত্র। বুঝতে পেরেছো? একটা চোঙকে, চোঙের যে নিচটা সেটাকে যদি আমরা মাটিতে বসে করি, চোঙের এটা কি পাবো? এরকম ছবি পাবো। তাহলে এটাকে কি বলবো? বৃত্ত। এটাকে কি বলবো? বৃত্ত। কি বলছে বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? এরকম ভূমিগুলো এরকম পাবো। হ্যাঁ, এইগুলো আছে তোমাদের, এই ছবিগুলো জানতে হবে। এই ছবিগুলো কিভাবে হয়েছে, কাকে বলে, কোনটা সমতল, কোনটা বক্রতল। আচ্ছা, একটি মাত্র তল দিয়ে গঠিত ঘনবস্তু বৃত্ত হবে না, গোলক, যেটা ফুটবল বলেছিলাম, লোহার বা তরমুজের কথা বলেছিলাম, একটি মাত্র তল, একটি মাত্র তল, ভীষণ পরিমাণে আছে পরীক্ষা। একটি মাত্র তল দিয়ে গঠিত ঘনবস্তু কি হবে? গোলক। ঘনবস্তু কি হবে? একটি মাত্র তল দিয়ে গঠিত ঘনবস্তু কি হবে? গোলক, একটাই তল। কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে বৃত্তের, কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই, কেবল ক্ষেত্রফল আছে, কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই। বুঝতে পেরেছো? মানে উচ্চতা নেই, বৃত্তের কোনো উচ্চতা নেই, বৃত্তের উচ্চতা নেই, বুঝতে পারলে? তাহলে একটি মাত্র তল দিয়ে গঠিত। আর সেগুলো তো বললাম যে কোনটা তল কেমন হবে নাকি। এবারে চতুস্তলক, এবার হচ্ছে চতুস্তলক। পিরামিড যখন চতুস্তলকের উদাহরণ দেওয়া আসে, চতুস্তলকের ছবি আঁকো আসে, খুব করে আসে চতুস্তলক। এই যে পিরামিড আমরা একটা ছবি তুলেছিলাম, পিরামিডের ভূমিটা যদি ত্রিভুজের মতো হয়, আর এখানে একটা করলাম, এবার এখান থেকে একটা আকার, এখান থেকে একটা আকার, এখান থেকে একটা আকার, বুঝতে পেরেছো? দেখো এই একটা তল হয়েছে, এই একটা তল হয়েছে, এই একটা তল হয়েছে, তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, আর এর পিছনে আর একটা আছে, দেখা যাচ্ছে না, চারটা তল, চতুস্তলক, বুঝতে পেরেছো? পিরামিড, কোন পিরামিড? যার ভূমি ত্রিভুজের মতো। তাহলে যে পিরামিডের ভূমি ত্রিভুজের মতো তাকে আমরা বলবো চতুস্তলক, বুঝতে পেরেছো? চতুস্তলকের উদাহরণ কি হবে? যে পিরামিডের ভূমি ত্রিভুজের মতো, যে পিরামিডের ভূমি ত্রিভুজের মতো তাকে কি বলবো? চতুস্তলক। ভীষণ উদাহরণ আছে চতুস্তলক। উদাহরণ কি হলো? যে পিরামিডের ভূমি ত্রিভুজের মতো, বুঝতে পেরেছো? পিরামিডে এখানে কি বক্রতল আছে? একটা বক্রতল নেই। এবার কতগুলো বাহু আছে যদি বলে, দেখো এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, কটা বাহু হলো? তিনটে, বলো। আবার এই একটা বাহু, এই একটা বাহু, একটা বাহু, কটা বাহু হলো? ছটা, বুঝতে পেরেছো? হ্যাঁ, এইরকম কটা বাহু আছে এটা আসবে। এখানে কটা বাহু আছে আমরা যদি এটা করিয়েছিলাম, এটা কটা বাহু হলো? চারটা। আবার এটা কটা বাহু হলো? চারটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। তাহলে বাহু বা প্রান্ত কি? বাহু বলে বা প্রান্ত কিও বলে, তাহলে চতুস্তলকে বা ঘনকে শুধু দেখো একটা দুটো তিনটে চারটা, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, মানে আটটা হলো, নটা দশটা 11টা 12টা, এর এবং এর সমান। তাহলে চতুস্তলকে, চতুস্তলকে বললাম শুধু পিরামিডে, সরি আয়তঘনকে বা ঘনকে, আয়তঘনক বা ঘনকে বাহু কটা হলো 12টা, বাহু কটা হলো 12টা। কি বলছি বুঝতে পেরেছো? বাহু কটা হলো 12টা, বুঝতে পারলে না বুঝতে পারলে? আর শীর্ষবিন্দু হচ্ছে এইগুলো, কোনগুলো? একটা দুটো তিনটে চার পাঁচ ছয় সাত আট, এরও আট। তাহলে শীর্ষবিন্দু কতগুলো? শীর্ষবিন্দু কতগুলো? ভীষণ পরীক্ষায় আসে 8। শীর্ষবিন্দু কতগুলো? 8। বাহু কতগুলো? 12। শীর্ষবিন্দু 8, বাহু 12। এবার তল, একটা ইটের কথা ভাবো, ইটের কথা ভাবো, একটা ইটের কথা ভাবো, ইটটা এরকম নিচে থাকে, একটা তল হলো, ইটের আবার উপরের দিকে থাকে, ইটটাকে ধরো এটা, এই যে বইটা, এর নিচে একটা আছে, একটা তল, উপরে একটা আছে, দুটো তল। আবার দেখো এই একটা তল, এরকম চারধারে চারটা তল, তাহলে চারধারে চারটা তল, উপরে একটা নিচে একটা, নাকি? উপরে একটা তল নিচে একটা তল হলো, নিচে একটা তল উপরে একটা তল, দুটো। আর এই যে দেখো এই একটা তল এই একটা তল, চারধারে চারটা তল, তাহলে মোট তল হবে কটা? তল হবে ছটা। তল কটা? তল হলো ছটা। তল কটা হলো? ছটা। তাহলে আয়তঘনকের বা সমকোণী চৌপলে বা পিরামিডের, পিরামিড না ঘনকের তল কতগুলো? ছটা। প্রান্ত কি কটা? মানে শীর্ষবিন্দু কটা? আটটা। প্রান্ত কি 12টা, মানে বাহু, বাহু বা প্রান্ত কি কটা? 12টা। এইভাবে আছে। কি বলছি তো? আর একটি মাত্র ঘনবস্তু কি বললাম? একটি মাত্র ঘনবস্তু কি বললাম? যে গোলক। একটি মাত্র ঘনবস্তু উদাহরণ কি বললাম? গোলক। এবং কোন ঘনবস্তু বসিয়ে তার চারদিকে রেখা টানলে কি ধরনের ছবি হয় সেটাও বলে দিলাম, সেটাও বলে দিলাম। কি বলছি বুঝতে পেরেছো? এবার ধরো দুধের কৌটা, দুধের কৌটা, কৌটা তো এরকম দেখতে হয় নাকি? এটা কিরকম ঘনবস্তু? এটা বেলন। এটা কিরকম ঘনবস্তু? বেলন, বা আমরা কি বলতে পারি চোঙ, বেলন বা চোঙ। এই রুটি বেলা হয় না, রুটি বেলার একটা এরকম ডালা থাকে, রুটি বেলা বাড়িতে আসে এরকম আছে, হ্যাঁ, সেই জন্য তার নাম হচ্ছে বেলন, সেই জন্য তার নাম বেলন। আর রুটি বেলার একটা থাকে না আমার, বুঝতে পেরেছি? এরকম করে রুটি বেলায়, তার জন্য বেলন বা আমরা চোঙ বলতে পারি, জলের পাইপ। উদাহরণ কি? জলের পাইপ, বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে প্রিজম, তো আগে বলে দিয়েছি, প্রিজম, প্রিজমের কটা তলও বলে দিয়েছি, এগুলো বুঝতে পেরেছি। আর পিরামিডের কথা বললাম, পিরামিড ভূমি কিরকম হতে পারে, প্রিজমের কথা বললাম, পিরামিডের কথা বললাম। এইটা হচ্ছে এই চ্যাপ্টারে। কি বলছি বুঝতে পেরেছো?
এবং কোনটা কি ধরনের তল হচ্ছে, কোনটা প্রিজমের ভূমি কেমন দেখতে হচ্ছে, প্রিজমের তল সংখ্যা তখন কিরকম হবে, পিরামিড ভূমি কেমন হচ্ছে, তখন তল সংখ্যা কিরকম হবে। তফাৎ আছে, আমি বারবার বলছি, এখানে ছবি আগেও বলেছি। দেখো আমি পিরামিডের কথা বলেছিলাম, এটা কত হলো? তিনটে, চারটা, পাঁচটা, ছটা, কটা বাহু হলো? ছটা। তল কটা হলো? এই একটা, এই একটা, এই একটা, পিছনে একটা আছে, তাহলে তল কটা হলো? চারটি। বাহু কটা হলো? ছটি। শীর্ষবিন্দু কটা? একটা, দুটো, তিনটে আর চারটা। শীর্ষবিন্দু কটা হলো? চারটি। এটা হলো কার? প্রিজম বললে হবে না, এই পিরামিড বললে হবে না, যার ভূমি ত্রিভুজ সেই পিরামিড। পিরামিড বিভিন্ন রকম, ধরো মানুষ, মহিলারাও মানুষ, মা বোনেরাও মানুষ, আবার বাবা কাকা দাদা তারাও মানুষ, কিন্তু ওটা পুরুষ মানুষ, সেটা স্ত্রী মানুষ, মহিলা মানুষ, মেল ফিমেল। তো সেই পিরামিড বললে হবে না, বিভিন্ন রকম পিরামিড আছে, মানুষ বিভিন্ন রকম আছে, ছেলে আছে, মেয়ে আছে, শিশু আছে, বয়স্ক আছে, তো বুঝতে হবে। এবার এটা আমি ছবি করেছিলাম, এটা যদি চার কোনা হয় আমি বলেছিলাম এখান থেকে এটা যোগ করবো, আচ্ছা চারটা হলো, পাঁচটা, ছটা, এটা হলো তো, তারপরে এটা সাতটা, এটা আটটা। তাহলে এখানে এটার ক্ষেত্রে বাহু কটা হলো? এটার ক্ষেত্রে আটটা হলো, আর এটার ক্ষেত্রে কটা হলো? ছটা হলো। এবার তল দেখো, নিচে চার কোনা মানে একটা তল, আর চারদিক থেকে চারটা তল হবে। অনেকে হরি মন্দির থাকে এরকম করে, এরকম মাটি দিয়ে তৈরি, এরকম করে হরি মন্দির থাকে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে নিচে একটা তল আর চারদিক থেকে চারটা গেছে, তাহলে সে এর ক্ষেত্রে তল কটা হবে? পাঁচটা হবে। অর্থাৎ ভূমিটা যটা হবে তার থেকে একটা বেশি হবে। এখানে ভূমি তিন হয়েছিল, তিনের সঙ্গে এক বেশি চার হয়েছে। এখানে ভূমি চার হয়েছিল, চারের সঙ্গে এক বেশি দেখো পাঁচ হয়েছে। শীর্ষবিন্দু শুধু এটা যা হবে শীর্ষবিন্দু তাই হবে, শীর্ষবিন্দু তাই হবে, বুঝতে পেরেছো? আর বাহু কি হবে? ডবল হবে। ভূমি যত, দেখো ভূমি তিন ছিল আর তার সাথে তিন যোগ করো, এর ভূমি চার ছিল তার সঙ্গে চার যোগ করো, এগুলো কি না বাহু। তাহলে বাহু, তাহলে পিরামিডের বাহু কি করে পাবো? ভূমি যত হবে তাকে ডবল করবো। শীর্ষবিন্দু কি করে পাবো? ভূমির সঙ্গে, এটা হচ্ছে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু সঙ্গে কি করতে হবে? বের করতে গেলে ভূমি যতগুলো আছে তার সাথে এক যোগ করতে হবে, বুঝতে পেরেছো? সবগুলো শিখিয়ে দিলাম। তল কি করে হবে? তলটা শিখিয়ে দিলাম যে ভূমি যা হবে তার সাথে, মানে শীর্ষবিন্দু তলে সেম হয়, শীর্ষবিন্দু যতগুলো হয় তল ততগুলো হয়। আর এর ভূমিটা যাই হোক না কেন, বাকি এর যে পার্শ্বতল, একে বলে পার্শ্বতল, সবসময় ত্রিভুজ হবে। এটা ত্রিভুজ, কিন্তু এটা কি ত্রিভুজ?
ত্রিভুজ না, কিন্তু এইগুলো সব ত্রিভুজ। তাহলে এইগুলো হলো পার্শ্বতল, ভূমি ছাড়া বাকি তলগুলো পিরামিডের হবে ত্রিভুজ, ত্রিভুজ। এবং সবগুলো তো সমতল, সবগুলো তো ত্রিভুজ যা সমতল তো, এরকম গোল হয়তো দেখে নেই, সমতল, সবগুলো তো সমতল, সবগুলো তো সমতল। এখান থেকে প্রশ্ন আসবে না আসবে, আসবে পিরামিডে, ঘনকে, আয়ত ঘনকে, ইটে কতগুলো শীর্ষবিন্দু, কতগুলো তল, কতগুলো প্রান্ত কি, এরকম বলবে। আবার বলবে এরকম ঘুরিয়ে কতগুলো না বলে কি বলবে, একটা আয়ত ঘনকে, আয়ত ঘনকে তল সংখ্যা এক্স, বুঝতে পেরেছো? তল সংখ্যা এক্স, তল বলেছে এক্স। এবার সেটা আমরা কি জানি, তল কটা হয় বলেছিলাম আয়তঘনকে? 6টা, এটা আমরা জানি তল এক্স, বা এক্স বলতে পারে, আবার নাও বলতে পারে তল। এবারে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কটা আমরা দেখেছি 8টা। এবারে বাহু, বাহু, বাহু আমরা কটা দেখেছি 12টা। এটাকে ধরো ওয়াই বলছে, এটাকে ধরো জেড বলছে, বুঝতে পারছো? তল বলছে এক্স, শীর্ষবিন্দু বলছে ওয়াই, বাহু বলছে জেড। তাহলে X plus Y plus Z এর মান কত? তার মানে এক্স মানে কত 6, ওয়াই মানে কত 8, জেড মানে কত 12। এটা হয়ে গেল, তাহলে উত্তর হবে 6। বুঝতে পেরেছো? আবার কিছু না বলে এমনি বলবে, এক্স ওয়াই টুয়াই না বলে এমনি বলবে, এক্স ওয়াই টুয়াই বললো না, বললো যে তল শীর্ষবিন্দু বাহুর সমষ্টি কত, সমষ্টি মানে যোগফল, তল শীর্ষবিন্দু বাহুর সমষ্টি কত, এরকম বলবে। আবার এখানে যদি এক্স ওয়াই জেড বলা আছে, হয়তো এখানে এক্স প্লাস ওয়াই, জেডটা মাইনাস দিয়েছে, জেডটা মাইনাস, তখন আমরা এখানে কি লিখবো, মাইনাস লিখবো, তখন এই উত্তরটা আসবে না, তখন 814 মাইনাস, মানে যেমন দেবে বুঝে প্রশ্ন ভালো করে বুঝে করতে হবে। এই ধরনের পরীক্ষায় কিন্তু আসে, বুঝতে পারলে? এইভাবে হবে, আশা করি সবাই বুঝতে পেরেছো। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, আর তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকবে, একটু হেল্প করবে। আর লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর সেকেন্ড ইউনিটের সাজেশন এবং তার উত্তর এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন এবং তার উত্তর দেওয়া হয়, এবং আগে গত সালগুলোতেও দেওয়া হয়েছে, গত বছরেরগুলো দেখলেও তোমাদের উপকৃত হবে, মানে উপকারে আসবে। আবার এই বছরও আমরা দেবো, তাই অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে থাকো বন্ধুরা। এবং 10 পর্যন্ত দেওয়া হয়, তাই শেয়ার করলে তোমার দাদা দিদি ভাই বোনেরাও উপকৃত হবে, সবাই উপকৃত হবে। তাই শেয়ার করো বন্ধুরা এবং সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব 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 ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।